হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে ষটতিলা একাদশী উপলক্ষে জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে আলোচনা করব যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী কবে পালন করতে হবে জানুয়ারি মাসে, এই ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, এছাড়াও কিভাবে আমরা এই ষটতিলা একাদশী পালন করব এবং ষটতিলা একাদশী পালন যে করব তার পরের দিন সারা বিশ্বের পালনের সময়সূচির তালিকা, এছাড়াও সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র। তাই আমার সকল সনাতনী ভক্তবৃন্দর কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন এবং এই ষটতিলা একাদশীর কত বড় মাহাত্ম্য তা জানুন। প্রথমত বলি যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। এই একাদশীর কথা ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে বা ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর কথা বর্ণিত আছে। ষটতিলা একাদশী আবার কোথাও কোথাও তিলদা একাদশী নামে পরিচিত বা সাতিলা একাদশী নামেও পরিচিত। তিলদা একাদশী, তিল কথার অর্থ আমাদের এই শস্যদানা তিলকে বোঝায় এবং দা কথার অর্থ হচ্ছে দান করা। অর্থাৎ এই ষটতিলা একাদশীতে তিল দান করার এক অনেক মাহাত্ম্য রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ মাহাত্ম্য রয়েছে। অর্থাৎ এই একাদশী সম্পূর্ণভাবে তিল দান করাকে কেন্দ্র করে যুক্ত। তাই এই একাদশীকে আবার কোথাও তিলদা একাদশী নামে অভিহিত করা হয়। যাই হোক ভক্তবৃন্দ, 2025 সালে এই ষটতিলা একাদশী সারা বিশ্বে পালন করা হবে 25শে জানুয়ারি, আর বাংলার 11ই মাঘ একাদশী শনিবার, দিনটি পড়ছে শনিবার। আর এই ষটতিলা একাদশী তিথি আমাদের শুরু হচ্ছে 10ই মাঘ বাংলায়, আর ইংরেজির 24শে জানুয়ারি শুক্রবার সকাল 7টা বেজে 25 মিনিট থেকে। আর এই একাদশী তিথি শেষ হবে শনিবার, অর্থাৎ 11ই মাঘ 25শে জানুয়ারি সন্ধে 8টা বেজে 31 মিনিটে।
সেই অনুরূপ আমাদের এই ষটতিলা একাদশী তিথির পালন হবে পরের দিন, অর্থাৎ ২৬শে জানুয়ারি রবিবার। এই ষটতিলা একাদশী তিথির পালন কিভাবে করতে হবে বা কিভাবে এই একাদশী তিথির পালন করব এবং সারা বিশ্বের পালনের সময়সূচি আমরা এক এক করে জানব। সনাতন ধর্মে আমরা সকলেই জানি যে একাদশীর উপোসকে শ্রেষ্ঠ উপোস বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী যে একাদশীর দিন কোনো ভক্ত যদি নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে এই একাদশীর ব্রত পালন করে, তাহলে সে সর্ব পাপ থেকে মুক্তি লাভ করে। এছাড়াও এই একাদশীর দিন, অর্থাৎ এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করলে মানুষ সমস্ত রকম সুখ, সমৃদ্ধি এবং গৌরব লাভ করতে পারে। এর পাশাপাশি উপোসের দিন, অর্থাৎ আমরা যেদিন ষটতিলা একাদশীর উপোস করব, অর্থাৎ ২৫শে জানুয়ারি, ২৫শে জানুয়ারি দিন তিল দান করাকে খুবই শুভ বলা হয়। এই দিন আমাদের শুধুমাত্র তিল দান করা কেন, নিজেদের মানে ব্রতীকে, যেনারা ভক্ত অবশ্যই এদিন তিল গ্রহণ করতে পারবেন। তিলের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, যেমন মানে খাওয়ার সামগ্রী, যেমন খিচুড়ি, তিলের নাড়ু ভগবান বিষ্ণুকে অবশ্যই এই দিন প্রদান করতে হয়। আর ভগবান বিষ্ণুর সঙ্গে তিল ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমরা পদ্মপুরাণ অনুযায়ী জানি বা পদ্মপুরাণে আছে যে কোনো সময় বিষ্ণু যখন যুদ্ধরত ছিলেন, মানে বিষ্ণু যুদ্ধরত অবস্থায় ভগবান বিষ্ণুর ঘর্ম থেকে তিলের উৎপত্তি হয়েছিল। এছাড়াও এই ঘর্ম অর্থাৎ এই ঘাম থেকে তিলের উৎপন্ন হয়। এই তিলকে মোক্ষদায়ী, অর্থাৎ এই তিল বীজকে মোক্ষদায়ী মানা হয় বা তিল বীজ মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ প্রাপ্ত হন, ভগবান বিষ্ণু আশীর্বাদ প্রদান করেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র এবং শুদ্ধ অন্ন হিসাবে বিবেচিত করা হয়। যজ্ঞ, তর্পণ, তুলসী বর্ষা, বিষ্ণু পূজা, এমনকি বিভিন্ন অনুষ্ঠানে তিল ছাড়া অসম্পূর্ণ। সমস্ত মঙ্গলযুক্ত কাজে তিলের ব্যবহার অবশ্যই অপরিহার্য। তিল ছাড়া সমস্ত কাজ অসম্পূর্ণ বলে মনে করা হয়। যাই হোক, এই দিন তিল গ্রহণ খুবই শুভ বলে মনে করা হয়। তবে আমরা কিভাবে এই ষটতিলা একাদশী পালন করব? ষটতিলা একাদশী যেহেতু ২৫শে জানুয়ারি পালন করতে হবে সারা বিশ্বে, সেই অনুযায়ী ২৪শে জানুয়ারি আমাদের নিরামিষ আহার বা হবিষণ্ণ গ্রহণ করতে হবে। আমরা আগের ভিডিওতেও বলেছি যে যে কোনো একাদশী ব্রত পালনের দিন বা ব্রত পালনের দিন, মানে পালনের পূর্বদিন এবং পালনের দিন আমাদেরকে হবিষণ্ণ বা নিরামিষ আহার গ্রহণ করতে হবে। এবং আমাদের আগে পূর্বদিন, ব্রত পালনের পূর্বদিন রাত্রি ১২টার মধ্যে দন্তমাজন করতে হবে। তারপর আমাদের এই ষটতিলা একাদশী ব্রত পালনের জন্য আমাদের ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করতে হবে। আর স্নান করার সময় এই দিন অবশ্যই স্নানের জলে কিছুটা পরিমাণ গঙ্গা জল এবং কিছুটা পরিমাণ তিল মিশ্রিত করে তিল সহযোগে আমাদের স্নান করতে হবে। এছাড়াও কেউ যদি তিলের পেস্ট বা তিলকে বেটে গায়ে মাখতে পারেন, খুবই শুভ বলে মনে করা হয়। এতে মনে করা হয় দেহের সমস্ত রকমের রোগ নিরাময় হয়। তাই অবশ্যই এই ষটতিলা একাদশীর পালনের দিন সারা শরীরে তিল পেস্ট অবশ্যই মাখা প্রয়োজন। তারপর আমরা ভগবান বিষ্ণুর আরাধনা ধ্যান করতে হবে আমাদের। ভগবান বিষ্ণুর ধ্যান কি? ভগবান বিষ্ণুর ধ্যান এই মন্ত্রে করতে হবে। ওম ধ্যায় সদা সবৃত্তিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্টম কেউর্বাণ কনক কুণ্ডলবান কিরীটিহারিম হিরণ্ময় বপুধৃত শঙ্খচক্র। এই মন্ত্রে ভগবান বিষ্ণুর ধ্যান করতে হবে। তারপর ভগবান বিষ্ণুর ধ্যান শেষে ভগবান বিষ্ণুকে অর্থাৎ আপনার ঠাকুর ঘরে আপনি অবশ্যই আরতি করবেন। এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল বা হলুদ মিষ্টি ইত্যাদি সহযোগে কিন্তু পূজা করতে হবে। হলুদ মিষ্টি, হলুদ ফুল, এছাড়াও তার সঙ্গে আপনি বিভিন্ন রকমের সুগন্ধি দ্রব্য, অগুরু চন্দন মিশ্রিত করে এবং ভগবান বিষ্ণুকে তুলসী পত্র, তাছাড়াও তিল সহযোগে এই দিন ভগবানকে পুজো করতে হবে, ভগবান বিষ্ণুকে এবং মা লক্ষ্মীকে। এই কারণ এই দিন তিল সহযোগে ভগবান বিষ্ণুকে পূজা করলে সমস্ত রকমের রোগ, এছাড়াও বিভিন্ন পাপ থেকে মুক্ত হওয়া যায় বা বাজপেয় যজ্ঞের ফলও লাভ হয়।
এছাড়াও আমাদের এই দিন পুজোর সময় ভগবানকে নৈবেদ্য হিসাবে তিলের তৈরি খিচুড়ি, মানে আপনি খিচুড়ির সঙ্গে তিল মিশ্রিত করতে পারেন। এছাড়াও তিলের তৈরি লাড্ডু ইত্যাদি ভগবানকে প্রসাদ হিসাবে মানে ভগবানকে অর্পণ করবেন। আর সেই প্রসাদ আমাদের নিজেদের গ্রহণ করতে হবে। এছাড়াও যারা অসহায়, দরিদ্র, কষ্টভুক্ত তাদেরকে অবশ্যই এই দিন দান করতে হবে। পদ্মপুরাণ অনুযায়ী বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি বা কোনো ভক্ত যদি এই দিন ষটতিলা একাদশী উপবাস শ্রদ্ধা সহকারে পালন করে তিল দান করে কোনো অসহায় ব্যক্তিকে, তাহলে সে যত সংখ্যক তিল দান করবে তত পরিমাণ সংখ্যক পাপ থেকে সে মুক্ত হতে পারবে। এছাড়াও তিল দানের ফলে তত সংখ্যক বাজপেয় যজ্ঞের ফল তার লাভ হবে এবং মোক্ষ প্রাপ্তি ঘটবে। এই দিন অবশ্যই রাতে আমাদেরকে তিল সহযোগে তিল দিয়ে 108 বার ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 108 বার অবশ্যই জপ করবেন। কারণ এই মন্ত্রটি তিল সহযোগে জপ করলে এর ফলে ধনসম্পত্তি বৃদ্ধি এবং শস্য প্রাপ্তির আশীর্বাদ ঘটে, অর্থাৎ ভগবান শ্রীহরির কৃপায় ধনসম্পত্তি বৃদ্ধি ঘটে। আর এই দিন মানে আমরা যে এই একাদশী ব্রত করব, একাদশী ব্রত পালনের সংকল্প মন্ত্র, স্নানের পর যে সংকল্প মন্ত্র পালন করতে হবে তা হচ্ছে একাদশ্যাং নিরাহার স্থিত্বা অহম অপরেহনি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবচ্যুত। তাই অবশ্যই এই দিন আমাদের উচিত যে তিল সহযোগে ভগবানের অর্চনা করা, ভগবানকে তিলের তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী প্রদান করা এবং দরিদ্রদের তিল দান করা। এছাড়াও ভক্তবৃন্দ, এর পরবর্তী ভিডিও থেকে আমরা জেনে নেব যে এই দিন তিলের কত বড় মাহাত্ম্য, মানে তিল যে মেন মেন যে 6টি কাজে অবশ্যই এই দিন তিল সহযোগে করতে হয়, সেই কাজগুলি কি কি এর পরবর্তী ভিডিও থেকে জেনে নেব। এখন আমরা জানব যে সারা বিশ্বে ষটতিলা একাদশী পালনের, সারা বিশ্বে তো পালিত হবে ২৫শে জানুয়ারি, তাই পালনের সময়সূচি অর্থাৎ পরের দিন কোথায় কখন সারা বিশ্বে পালন হবে। বাংলাদেশে পালন হবে ২৬শে জানুয়ারি ৬টা ৪৯ থেকে ১০টা ১৪ সকালে, পশ্চিমবঙ্গ ৬টা ২৫ AM থেকে ৯টা ৫৮ AM, Delhi ৭টা ১২ AM থেকে ১০টা ৪৬ AM, Mumbai ৭টা ১৪ AM থেকে ১০টা ৫৮ AM, Assam পালন হবে ৬টা ৯ AM থেকে ৯টা ৪৭ AM, Tripura ৬টা ৭ AM থেকে ৯টা ৪৭ AM, Singapore ৭টা ১৫ AM থেকে ১১টা ১৬ AM, Malaysia ৭টা ২৬ AM থেকে ১১টা ২৬ AM, Australia ৮টা ১০ AM থেকে ১০টা ৫৫ AM, Dubai ৭টা ৬ AM থেকে ১০টা ৪২ AM, Bahrain ৬টা ২৪ AM থেকে ১০টা ১ AM, Oman ৬টা ৪৮ থেকে ১০টা ২৮ AM, Kuwait ৬টা ৪০ AM থেকে ১০টা ১৩ AM, কাতার ৬টা ১৯ AM থেকে ৯টা ৫৭ AM, Saudi Arab ৬টা ৩৭ AM থেকে ১০টা ১৬ AM, London ৭টা ৪৭ AM থেকে ১০টা ৪৪ AM, Italy ৭টা ২৭ AM থেকে ১০টা ৪৪ AM, Spain ৮টা ২৯ AM থেকে ১০টা ৪৮ AM, Russia ৮টা ৩৩ AM থেকে ১১টা ১৯ AM, Japan ৬টা ৪৫ AM থেকে ১০টা ১১ AM, New York ৭টা ১১ AM থেকে ১০টা ২৭ AM, Toronto ৭টা ৩৯ AM থেকে ১০টা ২৭ AM, Peru ৬টা AM থেকে ১০টা ১৩ AM, Brazil ৬টা ২৮ AM থেকে ১০টা ৫৩ AM। এই হলো ষটতিলা একাদশী সারা বিশ্বের পালনের সময়সূচি। এই একাদশী ব্রত পালনে সমস্ত রকমের দারিদ্র থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, কন্যাদান এবং হাজার বছরের তপস্যা ও যজ্ঞের ফলও পাওয়া যায় এই একাদশী ব্রত পালনে। তাই ভক্তবৃন্দ অবশ্যই এই একাদশী ব্রত ভক্তি সহকারে অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে একাদশী, এই ষটতিলা একাদশী সম্পর্কিত আরও ভিডিওতে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
কারণ এই চ্যানেলে সনাতন ধর্মীয় সম্পর্কিত সমস্ত রকমের নতুনত্ব ভিডিও, এছাড়াও বিভিন্ন পুজো সম্পর্কিত পুজো পারপাসে সমস্ত।